সাত নং অঙ্কটা বলা হয়েছে যে A plus one by A equal to হলে দেখাও যে A square plus one by A square equal A to the power four plus one by A to the power four. এখানে আমার বাম পক্ষ একটা রাশি দেওয়া আছে এবং ডান পক্ষ কি একটা রাশি দেওয়া আছে। আমাদেরকে কিন্তু দুইটা রাশি আলাদা আলাদাভাবে সমাধান করতে হবে এবং এটার এক্সাক্ট ভ্যালুটা সেম হতে হবে, তখন আমার অঙ্কটা সমাধান হবে। তো আমরা যদি তাকাই যে আমার দেওয়া আছে কি A plus one by A equal to, তো আমরা এটা দেওয়া আছে দিয়ে লিখবো A plus equal A plus one by A equal to one by A equal to. তো আমরা এখন বাম পক্ষ দিয়ে আমরা এই রাশিটা লিখব। তো আমরা বাম পক্ষ দিয়ে যদি লিখি যে A plus one by A A square plus one by A square, তো আমরা প্রথমে বাম পক্ষটা প্রমাণ করব, বাম পক্ষটা সমাধান করব, তারপর আমরা ডান পক্ষটা সমাধান করব। দুইটার ভ্যালু যদি এক হয় তখন আমার অঙ্কটা সমাধান হবে। তো তোমরা যদি তাকাও যে এখানে এটাকে ধরে আমি এ ধরি, তারপর ওয়ান বাই এ কে ধরে আমি ভি ধরি, তাহলে আমরা কিন্তু A square plus B square সূত্রের মধ্যে এটা ফেলতে পারবো। তো A square plus B square কিন্তু দুইটা সূত্র। এখন সবসময় খেয়াল করতে হবে যে আমার দেওয়া আছে কি প্লাসের নাকি মাইনাসের। যখন আমার দেওয়া আছে প্লাসের তখন আমরা প্লাসের সূত্রটা বসাবো, আর যখন দেওয়া আছে আমার মাইনাসের তখন আমরা এই মাইনাসের সূত্রটা বসাবো। যেহেতু এখানে আমার প্লাসের আছে দেওয়া আছে তখন আমরা প্লাসের সূত্রটা বসাবো। তো আমরা এখানে এ কাকে ধরেছি, এ কে, আবার বি কাকে ধরেছিলাম ওয়ান বাই এ কে। তো আমরা লিখলাম A plus B whole square, অর্থাৎ A plus B whole square, A minus A minus A two A two, তারপর A B, A K A A R B হচ্ছে ওয়ান বাই এ। আমরা লিখলাম A into one by A. তো আমরা এখানে যদি তাকাই যে এ কাটা যায়, তার মানে হচ্ছে একটা হচ্ছে গুণের, একটা হচ্ছে ভাগের। তাহলে আমার আলটিমেট কি থাকে, A plus one by A whole square minus two. এখন আমাদের A plus one by A এটার মান কিন্তু আমরা জানি, এটার মান কত হচ্ছে টু, তো আমরা এখানে লিখলাম টু, তারপরে A square A square A minus A minus, তারপরে এই টু এ টু এখানে বসালাম। তো টুর উপর দিয়ে আমরা স্কোয়ার দিই, তাহলে আমরা কত পাচ্ছি ফোর, তো আমরা লিখলাম ফোর মাইনাস টু, তো ফোর মাইনাস টু ইকুয়াল কত টু। তো আমরা এটা এটা হচ্ছে আমার অ্যান্সার, ফোর মাইনাস টু কত টু। তো এটা হচ্ছে আমার বাম পক্ষ, অর্থাৎ তাহলে আমরা বাম পক্ষে কত মান পেলাম টু। ডান পক্ষে বলা হয়েছে A to the power four plus one by A to the power four. তো আমরা এখন এটার মান বের করব, এটার মান বের করে আমরা যাচাই করব যে বাম পক্ষের সাথে মিলে কিনা। তো আমি এটাকে যদি ভেঙে রাখি, এ টু the পাওয়ার ফোরকে আমি এভাবে ভেঙে লিখলাম এ স্কোয়ার, তারপর ব্র্যাকেট আবার whole square plus one by A square bracket তারপর হোল স্কোয়ার, এভাবে আমরা ভেঙে নিলাম। তার কারণটা হচ্ছে আমার সূত্র করার সুবিধার্থে।
এখন আমরা এটাকে A square plus B square সূত্র ফেলব। এখানে এ স্কোয়ার কাকে ধরবো, এ পুরো এ স্কোয়ারটাকে এ ধরবো, আর ওয়ান বাই এ স্কোয়ারটাকে আমরা ভি ধরবো। ভি ধরে আমরা এখানে সূত্রটা করব। তো আমরা যদি সূত্রটা করি যে এ স্কোয়ার, এ কাকে ধরেছিলাম, এ পুরো এ স্কোয়ারকে এ ধরেছিলাম, তো আমার এ এ স্কোয়ার, তারপরে প্লাস প্লাস বি, বি কাকে ধরেছিলাম ওয়ান বাই এ স্কোয়ার, তাহলে ওয়ান বাই এ স্কোয়ার, তারপরে হোল স্কোয়ার, এ হোল স্কোয়ার এখানে দিলাম, তারপরে মাইনাস টু, এ মাইনাস টু এখানে লিখলাম, তারপর কি এ বি, এ কাকে ধরেছিলাম এ স্কোয়ারকে, এ স্কোয়ার লিখলাম, বি কাকে ধরেছিলাম ওয়ান বাই এ স্কোয়ার, তো এটাও লিখলাম। লেখার পরে এখন আমরা যদি এখানে তাকাই যে এটার সাথে কিন্তু এটা কাটা যাবে, তার কারণটা হচ্ছে একটা আছে গুণের, একটা আছে কি ভাগের, তো এটার সাথে এটা কাটা যাবে। তো এই জায়গায় কিন্তু একটা সূত্র হয় যে A square plus B square. আমি যদি এখানে তাকাই যে এইটা এ কে ধরে আমি এ ধরি আর বি যদি ওয়ান বাই এ কে ধরি, তাহলে এখানে একটা আমার সূত্র হয় A square plus B square. তো আমরা যদি এখানে তাকাই যে আমরা এই দুটা কেটে দিলাম, বাকি থাকলো এটা, আর এটার ভিতরে যে একটা সূত্র হয় এই সূত্রটা এখন আমরা লিখব। এটা সূত্রটা যদি লিখি আমরা, আমরা এখানে এ কাকে ধরেছিলাম, এ এ কে ধরেছিলাম, আর বি ওয়ান বাই এ কে, তাহলে A plus one by A whole square minus two A B. তো টু লিখলাম, এ কাকে ধরেছিলাম এ কে, আর বি কাকে ধরেছিলাম ওয়ান বাই এ কে, তো লিখলাম এ বি। তারপর আমাদের এই ভিতরের জায়গাটা কিন্তু কমপ্লিট, অর্থাৎ ভিতরের জায়গাটার কারণে আমরা এ থেকে এখান পর্যন্ত একটা সূত্র লিখলাম, তারপরে এই হোল স্কোয়ারটা এই জায়গায় লিখলাম A minus two A minus two. আশা করি এতটুকু তোমরা বুঝতে পেরেছো। মানে এখানে এ আর এ কাটা যাবে, একটা গুণের একটা ভাগের। তো এখন যদি এখানে তাকাও যে তোমরা এখানে দেখতে পারবে যে A plus one by M এটার মান কত, এটার মান হচ্ছে টু। তো আমরা এখানে টু বসাবো, তারপর মাইনাস টু, এখানে হোল স্কোয়ার থাকবে, তারপর মাইনাস টু। তো আমরা লিখলাম টু, এই স্কোয়ারটা এখানে দিলাম, আর মাইনাস মাইনাসটা এখানে দিলাম টু, তারপরে ব্র্যাকেট টু মাইনাস টু। তো এইখানে যদি আমরা এখন ক্যালকুলেশন করি যে টু এর সাথে টু স্কোয়ার মানে কত, দুইটা টু গুণ দুইটা টু দুটো আমি গুণ করি তাহলে কত হয় ফোর, তাহলে ফোর মাইনাস টু, আমরা লিখলাম ফোর মাইনাস টু, তারপরে whole square whole square minus two. তো আমরা ফোর থেকে যদি টু বিয়োগ দেই, আমি ডাবল লিখে ফেলেছি এটা, তো ফোর থেকে যদি আমি টু বিয়োগ দেই তাহলে কত হয় two square, two square minus four. তো টু স্কোয়ার মানে কত, দুইটা টু গুণ দুইটা টু ধরে আমি গুণ করি তাহলে কত four minus two, four minus two মানে কত টু, আর যেটি আমার বাম পক্ষ, তাহলে আমার বাম পক্ষ এবং ডান পক্ষ মিলে গেছে। তো আমার লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড দুইটাই কিন্তু আমার সমান। তাহলে আমার এই অঙ্কটাকে আমরা দেখা দেখাতে পেরেছি। তো আমরা দেখানোর জন্য আমরা লিখতে পারি যে left hand side equal right hand side should. So এটাই হচ্ছে আমার সাত নম্বর অঙ্ক। আশা করি তোমরা সাত নম্বর অঙ্কটা বুঝতে পেরেছো। এখন।